ভাষা আন্দোলন ও জুলাই অভ্যুত্থানের আবেগ ও চেতনায় চলছে মাসব্যাপী অমর একুশে গ্রন্থমেলা 2025। দুপুর থেকেই বইপ্রেমীদের পদচারণায় জমে ওঠে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা প্রাঙ্গণ। এবারের বইমেলাকে বলা হয়েছে পলিথিন মুক্ত বা প্রোপাইলিন মুক্ত স্বচ্ছ মেলা, কারণ মেলা কমিটির নির্দেশনায় এবার পলিথিন ব্যাগে বই বিক্রি করা যাবে না। মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা গেল কোনো প্রকাশনাতেই পলিথিন ব্যাগের ব্যবহার হচ্ছে না।
কারণ পলিথিনটা হচ্ছে আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, সেই জন্য এইটাকে আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো একটা বিষয় ছিল। আসলে দেখি নাই এখন পর্যন্ত, কোথায় দেখি নাই, সব জায়গায় হচ্ছে যে এই ধরনের ব্যাগগুলো দেওয়া হচ্ছে।
আমাকে দেখতে পাচ্ছেন এখন আমার হাতে কিন্তু পলিথিন, এখানে কিন্তু কাপড়ের বা আপনাদের কিন্তু এস্টিমেট বইগুলো এগুলোই আছে, কিন্তু এখানে এরকম পলিথিনের কিন্তু ব্যবহার হচ্ছে না আপাতত আমরা দেখতে পাচ্ছি।
বইমেলার পরিবেশ যাতে নষ্ট না হয় সেই জন্যই এই উদ্যোগ। এই নির্দেশনা মেনে চলতে সংশ্লিষ্ট সবাইকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ।
অধিকাংশ ক্ষেত্রেই দেখুন পলিথিন বা এটার ব্যবহার অনেক আগের মেলার তুলনায় অনেক কমে এসেছে। এখন এবার যদি প্রকাশকরা এই পলিথিন থেকে বেরিয়ে এসে যদি বিকল্প ব্যবস্থায় যদি মোটামুটিও সফল হতে পারে, তাহলে ভবিষ্যতে এই প্রবণতা আরও বাড়বে। এটা বাংলাদেশের পরিবেশগত যে বিবেচনা, পরিবেশগত যে বাস্তবতা, সেটা অত্যন্ত ইতিবাচক।
তবে পলিথিনের বিকল্প সহজলভ্য ব্যাগের যোগান দেওয়ার অনুরোধ প্রকাশকদের।
মূল ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এই সিদ্ধান্তগুলোর কিছু ফিজিবিলিটি যাচাই করে নিতে হয়। যে সরকার যখন কোনো উদ্যোগ নেয়, সেই উদ্যোগটা বাস্তবায়নের জন্য যেই সব ইনিশিয়েটিভ নেওয়া দরকার সেগুলো কিন্তু নিতে হয়। শুধু উদ্যোগটা নিলেই এনাফ না। যেমন ধরেন তার বিকল্প কি হবে, পলিথিনের বিকল্প কি হবে, সেই জিনিসটা সহজলভ্য কিনা। পাটের ব্যাগ ধরেন একটা হচ্ছে কি যে একটা বই নর্মালি একটা বইয়ের এভারেজ দাম থাকে ধরেন 200 থেকে 300 টাকা। সেইখানে একটা ব্যাগে হচ্ছে গিয়ে যে একটা বই বিক্রি করে 25 টাকা দামের একটা ব্যাগ কিন্তু কাস্টমারকে দেওয়াটা একদম ফিজিবল না। তো সেই জায়গা থেকে যদি ব্যাগের দামটা অবশ্যই মানে এখন যেই ব্যাগগুলো আমরা ব্যবহার করতেছি তার কাছাকাছি যদি আসে, তাহলে আমরা অবশ্যই পলিথিন ইয়ে পাটের ব্যাগ ব্যবহার করি।
প্রাণের মেলাকে প্রাণবন্ত করে তুলতে কর্তৃপক্ষের পলিথিন মুক্ত এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দর্শনার্থীরা। Farhana Nila, Sarabangla.net, Dhaka.